যেই দল করলে নিজের দাড়ি মোছ কেটে হলিন মূলা হয়ে পালানোর চেষ্টা করে তারপরে বাঁচতে পারে না, এমন সংগঠন এমন দল আমরা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যেই দল করলে দাড়ি রাখার জন্য বাধ্যতামূলক সাজেশন দেয়, যেই দল করলে বাধ্যতামূলক কোরআন পড়তে বলে, যেই দল করলে বাধ্যতামূলক পিতামাতার সেবা করতে বলে, যেই দল করলে সত্য কথা বলার কথা বলে, এমন দল আমরা আমাদের জীবনে করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আজকে আসুন কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। কেউ চেষ্টা করেছে নিজের স্বামীর আদর্শ দিয়ে বাংলাদেশে শান্তি আনতে চেয়েছে, কেউ চেষ্টা করেছে বাবার আদর্শ দিয়ে দেশে শান্তি আনতে চেয়েছে, কেউ চেষ্টা করেছে চাচার আদর্শ দিয়ে দেশে শান্তি আনতে চেয়েছে, কিন্তু কেউ শান্তি আনতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? একমাত্র শান্তি আসতে পারে কোরআনের আলোকে, একমাত্র শান্তি আসতে পারে রসুলের হাদিসের আলোকে। এই কথাগুলি সকল দলের নেতার কর্মী রাজনৈতিক ভাইদের বোঝার দরকার আছে না নাই? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিৎকার বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন সুন্দর করে বলছে, লাইন শাকারতুম, যখন কোন আল্লাহর গোলাম, যখন কোন আল্লাহর বান্দা আমি রব্বুল আলামিন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমার নিয়ামতের যখন শুকরিয়া আদায় করবে, লাযিদান্নাকুম, রব্বুল আলামিন তখন বলছে আমি ওই বান্দার নিয়ামতগুলো আরো বাড়ায় দেই। বলেন আল্লাহু আকবার। আর যদি রবের নিয়ামতের শুকরিয়া যদি কেউ আদায় না করে, রব্বুল আলামিন শেষের দিকে বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। এই ঘোষণা কার? কথা বলেন, এই ঘোষণা কার? এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রশংসা আদায় করব কার? এই দুনিয়ার বুকে আজকে আমরা পেরেশানি, বর্তমানে এই সমাজ থেকে আমরা একটাই সিদ্ধান্ত দিতে চাই, নিতে চাই, এ যাবৎ পর্যন্ত মানুষ আল্লাহর জমিনে দিন কায়েমের বিকল্প ছাড়া কোনো পথ নাই। কেউ চেষ্টা করেছে নিজের স্বামীর আদর্শ দিয়ে বাংলাদেশে শান্তি আনতে চেয়েছে, কেউ চেষ্টা করেছে বাবার আদর্শ দিয়ে দেশে শান্তি আনতে চেয়েছে, কেউ চেষ্টা করেছে চাচার আদর্শ দিয়ে দেশে শান্তি আনতে চেয়েছে, কিন্তু কেউ শান্তি আনতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? একমাত্র শান্তি আসতে পারে কোরআনের আলোকে, একমাত্র শান্তি আসতে পারে রসুলের হাদিসের আলোকে। এই কথাগুলি সকল দলের নেতার কর্মী রাজনৈতিক ভাইদের বোঝার দরকার আছে না নাই? এই জন্য এখান থেকে সিদ্ধান্ত নেই, যেই সংগঠন করলে, যেই দল করলে, যেই কাজ করলে, যেই দায়িত্ব পালন করলে, যেই পথে থাকলে দুনিয়াতে আমরা শান্তি তো কিছু সময় পাবো, কষ্ট তো আসবে, কিন্তু আখিরাতের মেহমান হতে হব, সেই জান্নাতের মেহমান হব। এমন জীবনে এমন আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সে আদর্শকে মেনে নিতে হবে, নবীজির আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আমরা কার আদর্শকে নিজের জীবনে মেনে নিব? রসুলের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করব। কারণ আমরা বুঝতে শিখেছি, এই সমাজে এই দেশের মানুষ গোটা পৃথিবী আজকে বুঝতে পেরেছে, এমন দল করেছে যেই দল করলে নিজের দাড়ি মোছ কেটে হলিন মূলা হয়ে পালানোর চেষ্টা করে তারপরে বাঁচতে পারে না, এমন সংগঠন এমন দল আমরা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যেই দল করলে দাড়ি রাখার জন্য বাধ্যতামূলক সাজেশন দেয়, যেই দল করলে বাধ্যতামূলক কোরআন পড়তে বলে, যেই দল করলে বাধ্যতামূলক পিতামাতার সেবা করতে বলে, যেই দল করলে সত্য কথা বলার কথা বলে, এমন দল আমরা আমাদের জীবনে করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আজকে আসুন কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। এদিক সেদিক দাঁড়িয়ে থাকে দেখার কোনো সুযোগ নাই, পুলিশ স্ট্যান্ডের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস, সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আমরা কোরআনের পক্ষের লোক, কথা বলেন ঠিক কিনা? বিধায় আমরা কোরআনের মাহফিলে এসেছি। আজকে সন্তানকে, ছেলে মেয়েকে physics, chemistry, biology, algebra, mathematics, botanical, zoology, accounting, philosophy সব কিছু নিজের সন্তানকে পড়ার জন্য পেরেশানি, অথচ ওই পিতা ওই মাতা এমনও আছে নিজের সন্তানকে কোরআনের জ্ঞান দেয় না। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে ঘন্টার পর ঘন্টা পড়ায়, ইংলিশ সাবজেক্টে প্রাইভেট দেয়, ফিজিক্স সাবজেক্টে দেয়, গণিতে দেয়, কিন্তু সন্তানকে কোরআনের পথে দেয় না। এরকমের কুলাঙ্কার পিতামাতা আছে না নাই? আজকে হুঁশিয়ার হতে চাই, আপনার সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য বলছিলাম সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আজকে এখান থেকে সিদ্ধান্ত নেই, ঐক্যের বিকল্প কোনো পথ নাই। আমার বাংলার জমিনে যদি ইসলাম এমনি এমনিতেই প্রতিষ্ঠিত আমরা করতে পারবো না, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য একটা আন্দোলনের দরকার আছে না নাই? যার বাস্তব প্রমাণ আপনার আমার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র সতেরো বছর বয়সে একটা হিলফুল ফুজুল একটা সংগঠন তৈরি করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? সেই সংগঠনের মাধ্যম দিয়ে শান্তি আনার চেষ্টা করেছিলেন, তারপর সেরকম শান্তি আনতে পারে নাই, ব্যর্থ হয়েছিলেন। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম যখন নাজিল হয়ে রসুলের মাধ্যমে যখন কোরআন থেকে যখন কথা বলা শুরু করে দিল, তখন সমাজে একটা শান্তির বার্তা বয়ে দিয়েছিলেন তিনি আপনার আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত তিনি মুসলিম ভাইরা, একটু সিদ্ধান্ত নেই, এই পৃথিবীর বুকে আমরা চিরস্থায়ী কেউ থাকবো না, কারণ সাহাবায়ে কেরামের ইসলামের জন্য নিজের জন্য করে নাই, ইসলামের জন্য নিজের জীবনটা পর্যন্ত তারা বিলীন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজও যারা বাইরে ঘোরাফেরা করতে, ও যুবকরা, তোমাদের রক্ত এটা ইসলামের ফাউন্ডেশন। যুবকদেরকে হাত ধরে বলি, পায়ে ধরি, ও যুবকেরা, ও যুবকেরা, তোমরা যে মেলায় যে এতিমের মতো একটা মেয়ের দিকে তাকায় থাকো, কি পেয়েছো তোমরা এতিমের মতো? কেন চৌরাস্তার মোড়ে একটা মেয়ের দিকে তাকায় থাকো? তোমরা কি মনে করতে পারো না ওগুলি হয়তো আমাদেরই বোন হতে পারে? কথা বলেন ঠিক কিনা? এই মানসিকতা যখন তৈরি হবে, একটা যুবক কখনো অন্যায়ভাবে কারো দিকে তাকাইতে পারে না। এই জন্য মা বোনদেরকে বলবো, যুবকদেরকে বলবো, তোমাদের রক্তটা ইসলামের ফাউন্ডেশন। কারণ যেই মানুষগুলি ইসলাম গ্রহণ করার আগে যারা ছিল জিরো, ইসলাম গ্রহণ করার পর ওই মানুষগুলো হিরো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও যুবকেরা আসো, আজ তোমাদের জন্য রাস্তা খোলা। কারণ যেই ওমর ইসলাম কবুল করার আগে ওমর ছিলেন একদম জিরো, কথা বলেন ঠিক কিনা? যে ওমর নবীর কল্লা কাটতে যায়, নবীর কল্লা কাটতে যেই ব্যক্তি যায়, তার চাইতে এখনকার যুবক এত পরিমাণ খারাপ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, তোমাদের হাতে ধরি পায়ে ধরি আজকের প্রোগ্রামটা একটু সময় দেন, হয়তো আজকের আলোচনাটাই তোমার জীবনকে পাল্টানোর জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। নবীজি সাধারণ তেমন কিছু না, আপনার আমার নবীজির কল্লা কাটতে যায় যে ওমর, কিন্তু কল্লা কাটতে যায় যে ওমর নিজের জীবনটা, নিজের সময়টুকু, নিজের মেধাটুকু রসুলের কদম মোবারকে দিয়ে সুন্দর মানুষের চেহারায়, সুন্দর মানুষের ব্যবহারে যেই ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ওমর ইসলাম কবুল করার পরে ওমরের মর্যাদা বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না কমছে? শুধু বাড়া নয়, ওমর বলছে যেই তরবারি দিয়ে বিশ্বনবীর কল্লা কাটার জন্য আসছিলাম, আমি ওমর সিদ্ধান্ত নিলাম এই তরবারি দিয়ে ইসলামের সবচাইতে বড় শত্রু কল্লা কাটবো। আল্লাহু আকবার। আজকে যুবকরা ইসলামের পক্ষে ফিরে আসা শুরু করে দিয়েছে। যুবকরা বুঝতে শিখেছে কোন নেতার পিছে ঘুরি, এমন নেতার পিছে। আমাকে তো গতকাল এক যুবক বলল, হুজুর সিদ্ধান্ত নিয়েছি আগামীতে ইসলামী আন্দোলনের সঙ্গে আমার জীবনটা সম্পৃক্ত করবো। আল্লাহু আকবার। যুবক বলেছে, ভাইজান এমন নেতার পিছনে ঘুরলাম যেই নেতা আমাদের হাতে উঠায় দেয় অস্ত্র, যেই নেতা আমাদের হাতে উঠায় দেয় মদের বোতল। কথা বলেন ঠিক কিনা? যুবকরা সিদ্ধান্ত নিয়েছে যেই নেতারা আমাদের হাতে মদের বোতল উঠাই দিতে পারে, যেই নেতারা আমাদেরকে মহিলা মানুষের মেয়েদের অফার দিতে পারে, এমন নেতা তো আমাদের নেতা হতে পারে, এরা হলো আমাদের জীবনের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?
বলছে ভাইজান, ইসলামী আন্দোলনের সঙ্গে কয়েকদিন যাওয়ার পরে আমার সিদ্ধান্ত হয়ে গেল, এই জমিনে ইসলামী আন্দোলনের সাথে চলা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য বলছিলাম আপনারা একটু দিলের কান্দে শুনুন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, সাধারণ এই হালকা পাতলা আপনার আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, এই বাংলাদেশের কিন্তু প্রেসিডেন্ট নাই, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন। কি করলেন? এত বড় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দায়িত্ব দিয়ে দিলেন, কোন প্রদেশের কাকে দায়িত্ব দেওয়া যায়, নেতার গুণাগুণ কেমন হওয়া দরকার আর নেতার দায়িত্ব পেলে কেমন হওয়ার দরকার, একটু দিলের কান্দে শুনুন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর হিমস প্রদেশের গভর্নরের দায়িত্ব দিলেন, তার নাম ছিলেন সাইদ বিন আমের। হিমসের গভর্নরের দায়িত্ব দিলেন সাইদ বিন আমেরকে, যাও তুমি হিমসের গভর্নর, হিমসের প্রদেশের তুমি দায়িত্ব পালন করো। সাইদ বিন আমের খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইদ বিন আমেরকে যে হিমসের গভর্নর করে পাঠাই দিয়েছেন, নেতাও যেমন নেতার লোক তেমন হওয়ার দরকার আছে না নাই? একটু দিলের কান্দে শুনুন। হিমসের গভর্নর সাইদ বিন আমের দায়িত্ব চলতেছে, কিন্তু সাইদ বিন আমের খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে দীর্ঘ সময় ধরে যোগাযোগ কম হচ্ছে, খোঁজখবর কম। হঠাৎ একদিন একটা বছর পারি হয়ে যাচ্ছে, সাইদ বিন আমের সাক্ষাৎকারে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হিমসের গভর্নর সাইদ বিন আমেরের কাছে চলে গেলেন, হিমস প্রদেশে চলে গেলেন। যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হিমসের জনগণদেরকে ডেকে বলতেছে, ও হিমসবাসী, আমি যে হিমসের গভর্নর করে সাইদ বিন আমেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছিলাম, তোমাদের কেমন খোঁজ খবর নেয়, তোমাদের কেমন সেবা যত্ন করে, তোমাদের কাজে কেমন উপকার আসে? ডাইরেক্ট খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর হিমসের জনগণের কাছে প্রস্তাব করতেছে, কেমন লোক, আমি যে গভর্নর করে যে তোমাদের দায়িত্ব দিয়ে পাঠাইছি সাইদ বিন আমেরকে, তিনি কেমন তোমাদের খোঁজ খবর নেয়, কেমন সেবা যত্ন করে। ডাইরেক্ট হিমসের জনগণ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে ডাইরেক্ট হিমসের লোকজন জনগণ ডাইরেক্ট চারটি অভিযোগ করলো। কয়টি? চারটি অভিযোগ করলো। প্রথম নাম্বার অভিযোগ হচ্ছে, সাইদ বিন আমের অফিসে আসে ঠিকই, কিন্তু প্রতিদিন একটু দেরি করে অফিসে আসে। হযরত ওমর বলছে, এটা তো গুরুত্বপূর্ণ কথা, সাংঘাতিক তো।
প্রতিদিন দেরি করে আসা, ঠিক আছে, যাক, এরপরে আর কি তোমাদের কোনো অভিযোগ আছে? বলছে হ্যাঁ, আর একটি অভিযোগ আছে। তাহলে তোমাদের আর কি অভিযোগ? বলতেছে আমাদের আর একটি অভিযোগ হচ্ছে সাঈদ বিন আমের তিনি অফিসে সপ্তাহে একদিন আসে না, এটাও তো গুরুতর অপরাধ। আর কোন অভিযোগ আছে? বলতেছে আরেকটা অভিযোগ আছে, সাঈদ বিন আমের তিনাকে আমরা রাতের বেলায় যদি তার দরজায় করাঘাত করি, নক করি, ডাকি, তার কোনো সাড়া পাই না, এটাও তো গুরুতর অপরাধ। আরেকটা কি? চতুর্থ নাম্বার বলছে, চতুর্থ নাম্বার অভিযোগ হচ্ছে সাঈদ বিন আমের অফিসের মধ্যে মাঝে মধ্যে তিনি অজ্ঞান হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার। মাঝে মধ্যে অফিসে অজ্ঞান হয়ে পড়ে যায়। বাস মঞ্চ তৈরি করলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। দেখুন, হিমসের হিমস নগরীর জনগণকে একত্রিত করলেন। সাঈদ ইবনে আমর পাশে বসা, হিমসের জনগণ সামনে বসা। আমিরুল মুমিনিন হযরত ওমর হিমসের গভর্নর সাঈদকে বলতে গো সাঈদ ইবনে আমর, এই হিমসবাসী তোমার সম্পর্কে আমার কাছে কয়টি অভিযোগ করেছে? চারটি অভিযোগ করেছে। চারটি অভিযোগের তুমি উত্তম জবাব তোমাকে দিতে হবে। দেখছেন নেতার গুণাগুণ কি হওয়া প্রয়োজন আর নেতাকে কিভাবে ডাইরেক্ট ধরছে। সাঈদ ইবনে আমের বাস এক একটি করে প্রশ্ন যখন সাঈদ ইবনে আমেরকে করা হচ্ছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন প্রথম নাম্বার প্রশ্ন বলতেছে, ওগো সাঈদ ইবনে আমের, তুমি প্রতিদিন অফিসে একটু বিলম্ব করে আসো, লেট করে আসার কারণটা কি, তুমি কারণ দর্শাও। সাঈদ ইবনে আমের হিমসের জনগণের দিকে লক্ষ্য করে বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর, আমি সাঈদ ইবনে আমের প্রতিদিন একটু অফিসে লেট করে আসার কারণ হচ্ছে আমি একটা এই হিমসের গভর্নরের দায়িত্ব পালন করি, আমার বাসায় কোনো চাকর বাকর বলতে কিছু নাই।
একথা শোনার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর তো পর্যন্ত ভিতরে থমকে গিয়েছে, আরে আমি ওমর তো আমার বাসাও তো কিছু কাজের দায়িত্বের লোক নিযুক্ত করা আছে। সাইদ ইবনে আমের বলছেন, ওগো খলিফা, আমার বাসায় কোনো কাজের কোনো চাকর বাকর নাই। আমি সাইদ ইবনে আমের কি করি, সকালবেলা নিজে হাতে আমার স্ত্রীর সাথে সহযোগিতা করে রুটিগুলো কাজে সহযোগিতা করি। আমার স্ত্রীর রুটিগুলো আমি এরকম করে তার সহযোগিতা করি, আমার স্ত্রীর রুটিগুলো ভাজে, আর আমি সাইদ ইবনে আমের তারপরে রুটিগুলো নিয়ে তাদের সঙ্গে খাওয়ার পর আমার একটু আসতে লেট হয়ে যাবে। আল্লাহ। দ্বিতীয় নম্বর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইদ ইবনে আমেরকে বলছে, সাইদ ইবনে আমের, দ্বিতীয় নাম্বার তোমার জন্য মামলা দায়ের করেছে এই হিমসের জনগণ, তুমি সপ্তাহে একটি দিন তুমি অফিসে আসো না। সাইদ ইবনে আমের বলছে, আমিরুল মুমিনিন, এটা আমার অত্যন্ত গোপনীয় বিষয়, এটা আমি গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু হিমসের জনগণ যখন আপনার সামনে যখন মামলা দায়ের করেছে, আমি সাইদ ইবনে আমের আর গোপন রাখতে পারলাম না। ওগো খলিফা, আমি সাইদ ইবনে আমের একদিন অফিসে আসিনের কারণ হচ্ছে আমার কোনো উন্নত মানের কোনো জামা কাপড় নাই, উন্নত মানের কোনো পোশাক নাই, একটা মাত্র আমার গায়ের জামা কাপড় আমি অফিস করতে গিয়ে আমি সাইদ ইবনে আমেরের ময়লা হয়ে যায়, এই জন্য আমি একটা দিন আমার গায়ের জামাটা খেসে আমি শুকাই, এই জন্য একটা দিন আমি আসতে পারি নাই। বলো আল্লাহ। হিমসের জনগণ চোখ থেকে টস টস করে পানি পড়তেছে, আইরে কোন গভর্নরের বিপক্ষে আমরা মামলা দায়ের করেছি, চোখ থেকে তাদের টস টস করে পানি পড়তেছে। কিন্তু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আরো প্রশ্ন আছে কয়টা? প্রশ্ন তো সার দেয় নাই। তৃতীয় নাম্বার বলতেছে, ও সাইদ ইবনে আমের, তোমার জন্য হিমসের লোকজন আর একটি অভিযোগ করেছে, সেই অভিযোগটা হচ্ছে তোমার জন্য আর একটা অভিযোগ করেছে, সেই অভিযোগটা হচ্ছে হিমসের জনগণ রাতের বেলায় যখন তোমারে ডাকে, আর রাতের বেলায় তুমি তাদের ডাকে সাড়া দাও না। সাইদ ইবনে আমের বলছে, ওগো খলিফা, আমি দিনের বেলা আমার জনগণের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছি, দিনের বেলা জনগণের পাশে সেবা যত্ন করার জন্য ছুটিয়ে যায়, কিন্তু আমার মাওলার আমি কেমনে খুশি করব? রাতের বেলা রাতটা আমি আমার বিবি বাল বাচ্চা আর আমি আমার আল্লাহর জন্য সময় দিয়েছি। বল আল্লাহু আকবার।
বাস, তৃতীয় নাম্বার প্রশ্ন শেষ হয়ে গেল। চতুর্থ নাম্বার প্রশ্ন, সাইদ ইবনে আমেরের প্রশ্ন চতুর্থ নাম্বার বলতেছে, ও সাইদ ইবনে আমের, চতুর্থ নাম্বার তোমার জন্য তো মামলা দায়ের করেছে। কি মামলা দায়ের হচ্ছে? মাঝে মধ্যেই তুমি অফিসের ভিতরে যেন অজ্ঞান হয়ে পড়ে যাও। বলো আল্লাহু আকবার। বলতেছে, ওগো খলিফা, আমি সাইদ ইবনে আমের মাঝে মধ্যে অফিস অজ্ঞান হয়ে পড়ে যাই। এর একটা কারণ হচ্ছে, যেই সময় আমি মুসলমান হই নাই, যেই সময় আমি মুশরিক ছিলাম, সেই সময় কুরাইশরা, সাইদ ইবনে আমের আমার কথা শুনে নাও, আমি যেই সময় মুসলমান ছিলাম না, খুবাইবকে এত জুলুম নির্যাতন অত্যাচার করেছিল, সেই সময় খুবাইবকে এত পরিমাণ প্রহার করেছে, মারপিট করেছে, তার টুকরো টুকরো করে ফেলছে, ফাঁসির মঞ্চ পর্যন্ত উঠায় ফেলছে। সেই সময়ের দৃশ্যটা খুবাইবকে যখন তারা বলেছিল, খুবাইব তুমি ইসলামের পথ ছেড়ে দাও, কালিমার পথ ছেড়ে দাও, তাহলে এখনো তোমাকে আমরা এখান থেকে বাঁচাই দিব। কিন্তু খুবাইব একটা মিনিটের জন্য খুবাইব বলেছে, জীবন দিতে পারি, সব দিতে পারি, কিন্তু ইসলামের রাস্তা থেকে একটা বিন্দু পরিমাণ আমি সরে যেতে পারবো না। এমন দৃশ্যটা দেখেছিলাম। তারপরে খুবাইবকে প্রশ্ন করেছিল তারা, ওগো খুবাইব, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয় আর তোমার জায়গা যদি মোহাম্মদকে যদি শুলে চড়া হয়, তাহলে তোমার ভিতরে কি হবে? বলছে, না না না, আমার জীবন যাক, আমার পরিবার যাক, সব যাক, কিন্তু আমার রসুলকে এই ময়দানে এখানে ক্ষতবিক্ষত হোক, এটা একটা মুহূর্তের জন্য আমি খুবাইব চাই না। ওগো খলিফা, এই জন্য আমার ভিতরে বড় ভয় হয়, আমার বড় ভয় হয়। সেই সময় আমি খুবাইবকে কোনো সহযোগিতা করতে পারি না, আমিও তো মুশরিক ছিলাম। এই জন্য মাঝে মধ্যেই অফিসের ভিতরে খুবাইবের মৃত্যুর কথাটা যখন আমার ভিতরে যখন স্মরণ হয়ে যায়, এই জন্য আমি মাঝে মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে যাই। বলো আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, সাঈদ ইবনে আমের বলছে, ওগো খলিফা, আমার যেন বড় ভয় হয়ে যায়।
মনে হয় মনে হয় আমি আল্লাহর জান্নাতে মনে হয় যেতে পারবো না। আমি ওই খুবাইবের কথাটা এখনো আমার স্মরণ হয়ে যায়, এখনো স্মরণ হয়ে যায়। এখান থেকে আপনাদেরকে একটা সিদ্ধান্ত দিতে চাই, এই গ্রামে অনেক লোক, অনেক আত্মীয় স্বজন এসেছে, শুধু বাড়িতে বসে সময়গুলো নষ্ট করেছে, কথা বলেন ঠিক কিনা? অথচ তারা দাওয়াত করেছে যে ভাই আমাদের মাহফিল আসেন, ওরা আসছে ঠিকই, কিন্তু গল্প নিয়ে ব্যস্ত, কোরআনের মাহফিলে আসতেছে না। এরকম অনেক আল্লাহর গোলাম আছে না নাই? আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যে আত্মীয় ওয়াজের নাম নিয়ে দাওয়াত খেতে এসেছে কিন্তু বাসায় কুসা পারি মুরগির মতো বসায় আছে, এই আত্মীয়র মতলব ভালো না খারাপ? খুব একটা কিন্তু আত্মীয়র মতলব ভালো না। কারণ আপনার মাহফিল শোনার জন্য আসছেন, আপনাদের জন্য মেহমানদারি করেছে, গরুর গোস্ত খাসির গোস্ত কত মেহমান করেছে, আপনাদেরকে খাওয়াবে আর আপনার এর বিনিময়ে কোরআনের মাহফিলে আসবেন, এটাই তো স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? এই মেহমানেরা আপনাদের এলাকায় যখন মাহফিল হবে তারাও যাবে, সেখানে আপনারাও পরিবেশন করবেন, খাবে, কোরআনের মাহফিল শুনবে, এটাই তো বাস্তবতা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে একটু দিলের কান্দে শুনতে হবে। ও যুবকেরা, তোমাদের রক্তই তো ইসলামের ফাউন্ডেশন, তোমাদের রক্তই তো ইসলামের ভিত্তে। কারণ সব জায়গায় যুবকের কাতার সামনে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে গাছে আম পাড়ার সময় যুবকের দরকার না বৃদ্ধের? সব জায়গায় যুবকের দরকার। যুবকরা মিছিলের সামনে যায়। আমার বাংলাদেশের রাজনীতি তো দেখি এক সময় দেখা গিয়েছে যুবকরা সামনে যায় আর নেতারা মিছিলের পিছনে থাকে, কথা বলেন ঠিক কিনা? তার মানে নেতারা গরিব বেন্নার ছেলের সামনে অস্ত্র দিয়ে আঘাত করবে, এরা জমিনে লুটে পড়বে, আর পিছন থেকে নেতারা সঙ্গে সঙ্গে পাজারো গাড়ির ভিতরে চড়ে পালাইবে এসি রুমে, কথা বলেন ঠিক কিনা? আর কোরআনী আন্দোলনের পরিচয় হলো, কোরআনের পক্ষের লোকের পরিচয় হলো ময়দানে নামবে, নিজের শহীদ হবে। সামনে একটা ভাই যদি শাহাদত বরণ করে, সামনে একটা ভাইয়ের বুকে যদি গুলি লাগে, প্রয়োজন পড়ে নিজের জীবন যাই যাক, ওই গুলিবিদ্ধ ভাইকে বুকে জড়িয়ে ধরে তারা হসপিটালে নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এটাই হলো কোরআনের পরিচয়, এটাই হলো ইসলামী আন্দোলনের পরিচয়। এজন্য বন্ধুগণ, আমি আপনাদেরকে বলে দিতে চাই, ও যুবকরা, এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ময়দানে কাজ করার দরকার আছে না নাই? রংপুরের শহীদ আবু সাইদ ভাই নিজের জীবনটা পর্যন্ত ময়দানে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজ যুবকদেরকে বলবো, যুবকেরা ইসলামের জন্য এগিয়ে আসুন, আবু সাইদের মতো জীবন তৈরি করেন, রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের হাতছানি দিয়ে ডাকতেছে, কথা বলেন ঠিক কিনা? কারণ মৃত্যু একদিন আসবেই আসবেই, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবো না। ও যুবকরা, তোমাদেরকে বলি, আজকে কত যুবক Discover, Pulsar, Apache, Suzuki, R T R, F Z গাড়ি নিয়ে ডিগবাজি দিয়ে রাস্তায় পড়ে মারা যায় কি যায় না? যায় না?
এমন তো হতে পারে আমি হুমায়ুন কবির আর রাজির মৃত্যু যদি এলাকায় যদি আজকে থাকে, হাজারো লোক চেষ্টা করে আমাকে বাঁচাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার যেন মৃত্যুটা হয় যেন শহীদি মৃত্যু, আমার যেন মৃত্যুটা হয় ইসলামের রাস্তায় মৃত্যু। কারণ সাহাবায়ে কেরামেরা জীবনটা কত সুন্দর করে তারা তৈরি করেছিলেন, ইসলামের জন্য কি করেছেন। এই জন্য মা বোনদেরকে বলি একটু দিলের কান দিয়ে শুনুন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানের সাহাবী ছিলেন, সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছিলেন রসুলের কাছে। সব সময়ের জন্য আবু হুরাইরা আল্লাহর নবীজির কাছে আসা যাওয়া করতেন, কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। হযরতে আবু হুরাইরা হঠাৎ একদিন নবীজির দরবার থেকে বাসায় গিয়েছেন। আবু হুরাইরার মা মুশরিকা, মুসলমান হয় নাই, নিজের সন্তানকে এত পরিমাণ প্রহার করেছে, মার দিচ্ছার বলতেছে, হয় তুই জাদুকর মুহাম্মদের দরবার ছাড়বি, না হয় তুই আমার বাসা ছাড়বি। এমন প্রশ্ন, এমন বক্তব্য শোনার পরে আবু হুরাইরা প্রহার যখন করেছে, হযরত আবু হুরাইরা চোখের পানি ছেড়ে দিয়ে আবার বিশ্ব নবীর দরবারে দৌড়াচ্ছে। আল্লাহর নবী বলেন, আবু হুরাইরা, তুমি কিছু আগেই আমার দরবারে আসলে, আবার চলে গেলে, আবার কেন কাঁদতে কাঁদতে আসছ? আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমারে মেরেছে, কি করেছে? আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই তুমি তোমার মায়ের সাথে বেয়াদবি করেছো। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাইরা, আসি, যতটুকু কথা বললাম এই কথাগুলো আমাদের প্রত্যেকের নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করে সকলেই করুন, আমিন। এক্ষুনি আমাদের পাশেই মসজিদ, আজান হবে, আজানের পরেই ইনশাল্লাহ এশার সালাত, এরপরেই যথারীতিভাবে।